আমরা তো মতিন সাহেবের মতো খালি ভালো মানুষ না।
একটু বলেন আমরা ভালো না আমরা।
হ্যাঁ, তো উনি একবার ফেসিবাদের দূষর হয়েছেন, একবার বাকশাল হয়েছেন, একবার মোমবাতি হয়েছেন, একবার টাক মার্কা হয়েছেন, বিভিন্ন ভাবে আসছেন। তার পাশে দাঁড়াইয়া তার ভাই একজন ঘোষণা দেয়, নির্বাচনে পরিবেশ নেই, আমি নির্বাচনে যাব না। আবার তার মনোনয়ন বৈধ হয় কিনা সেটা দেখার জন্য ডিসি অফিসে বসে থাকে। একই অঙ্গে কত রূপ, এটা সতর্ক থাকতে হবে। আর আরেকটা যিনি আছেন, তিনি তো আমার জন্মের আগের থেকে উনি রাজনীতি করেন, আজকেও বলছেন। ওনার সাথে একটা বিষয় নিয়ে আজকেও কথা হইতেছিল যে 70 সাল থেকে নির্বাচন করছেন, খালি 15ই ফেব্রুয়ারি নির্বাচন ছাড়া আর কোন নির্বাচনই উনি বাদ দেন নাই। মানুষ যখন ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, সারা বাংলাদেশের মানুষ যখন নির্বাচন বর্জন করেছে, সারা বাংলাদেশের মানুষ যখন হাসিনাকে বর্জন করেছে, তখনও তিনি ইনডাইরেক্ট হাসিনাকে সমর্থন করার জন্য স্বতন্ত্র প্রার্থী হয়েছে। তাহলে উনি কি ফেসিবাদের দূষণ না?
ডামি নির্বাচন, ডামি নির্বাচন।
তো উনি একবার ফেসিবাদের দূষণ হয়েছেন, একবার বাকশাল হয়েছেন, একবার মোমবাতি হয়েছেন, একবার টাক মার্কা হয়েছেন, বিভিন্ন ভাবে আসছেন। এবারও আসতেছেন, এবার চকলেট নিয়ে আসছেন। চকলেট আমি দেখি নাই জীবনে বাংলাদেশের রাজনীতিতে জাতিকে নিয়ে খেলা করা একজন জাতীয় নেতা হিসেবে, এটা বাংলাদেশের কোনো নেতাকে দেখি নাই। উনি আজকে চকলেট ছিটায়, তার পাশে দাঁড়াইয়া তার ভাই একজন ঘোষণা দেয়, নির্বাচনে পরিবেশ নেই, আমি নির্বাচনে যাব না। আবার তার মনোনয়ন বৈধ হয় কিনা সেটা দেখার জন্য ডিসি অফিসে বসে থাকে। একই অঙ্গে কত রূপ, এই রূপ এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। তারা কি চায়? তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, তারা ওই 17 বছরের শাসন আনতে চায়, তারা দলকে কুক্ষিগত করতে চায়, তারা বিএনপির উপর আবার স্টিম রোলার চালাতে চায়, কালিহাতীর উন্নয়নকে আবার ব্যাহত করতে চায়। আমরা কি সেটা হইতে দিব? এবারে নির্বাচন এই কারণে চ্যালেঞ্জ। আর মোদী সাহেব একজন ভালো মানুষ, সহজ সরল। ওনাদের ভাবনা হইলো যে মোদী সাহেব তো সোজা মানুষ, উনি তো কিছু করবো না, তাইলে আমরা হামকি দামকি দিয়া চকলেট ছিটাই এনকার এমপি হবো। আমরা তো মোদী সাহেবের মতো খালি ভালো মানুষ না, হ্যাঁ, আমরা তো মাঠে ঘাটে পুইরা রোদে ভিজে বৃষ্টিতে, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আমার এই কর্মী বাহিনী, আমার এই সহকর্মী, আমার এই সতীর্থ, যাদের জেল খাটার ইতিহাস আছে, যারা অন্যায়ের বিরুদ্ধে শির দ্বারা উঁচু করে দাঁড়ানোর ইতিহাস আছে, যারা সেই
একটু বলেন আমরা ভালো না আমরা। ভালো না, ভালো না।
অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন করতে করতে বুকে বুলেট নেওয়ার ইতিহাস আছে কালিহাতীতে। আমাদের ভাইয়েরা মৃত্যুবরণ করেছে, একসঙ্গে মিছিলে থেকেছি, বাম পাশ থেকে ডান পাশ থেকে গুলি লেগেছে, তারপরে পিছপা হয় নাই। সেই বাহিনী হইল বিএনপির বাহিনী, কালিহাতীর বাহিনী। তারা কি ছেড়ে দিবেন? সুতরাং মতিন সাহেব সোজা মানুষ, উনি সহজ সরল থাকুক, ওনার পিছনে আমাদের অতন্ত্র প্রহরীর মতো আগামী নির্বাচনটাকে পাহারা দিতে হবে।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।